এই যে টাকা হয়ে যাবে, না গুনলে কিন্তু মিস হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি কল্পনা চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সবার সবার একটাই কথা, দিদিভাই তুমি কি পেমেন্ট পেয়েছো, তুমি কি পেমেন্ট পেয়েছো? তো আজকে সব বলবো। তার আগে তোমরা সবাই কেমন আছো সবাই একটু কমেন্টে জানিও। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের সবার আশীর্বাদে সবার ভালোবাসায় আমিও বেশ ভালোই আছি। তো সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার ভিডিওটা কেউ স্কিপ করবে না, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। সবাই একটু দেখো, ছোট্ট একটা মিনি ব্লগ রেডি করলাম তোমাদের জন্য। বা সবার প্রশ্ন, দিদিভাই তুমি কি পেমেন্ট পেয়েছো? বলো না দিদিভাই, বলো না পেমেন্ট কি পেয়েছো? তো হ্যাঁ, আমি ফাইনালি আমি ডিসেম্বরের 3 তারিখে আমার পেমেন্টটা ঢোকে। তোমরা সবাই কেমন কি আছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমি জানি আমার এই ভিডিওটা দেখে অনেকেই ভীষণ ভীষণ উৎসাহিত পাবে, তো প্লিজ সবাই দেখো। আমার টাকা যদি আমি যেটুকু পেয়েছি, আমার কষ্ট পরিশ্রম তোমাদের ভালোবাসায় সেইটুকু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি, আমার ভীষণ ভালো লাগছে। আর মূলত কথাটা এই যে তোমাদের জন্যই মেন সব কিছু। আমি তো পরিশ্রম করছি, কিন্তু ভালোবাসা তোমরা আমার অনেকটা ভালোবাসা দিয়েছো। এই যে টাকা। তো কি বলবো, একটা সাধারণ ঘরের মেয়ে, আমি কোনো দিন ভাবিনি বন্ধুরা যে আমি ইউটিউব প্ল্যাটফর্মে কোনো দিন দাঁড়াবো। সেখানে তো টাকা পাওয়া তো মানে স্বপ্ন, আমার জন্য স্বপ্ন। আমি অনেক শুনেছি ইউটিউব প্ল্যাটফর্মে দাঁড়ানো খুব খুব কঠিন, খুব কঠিন। শুধু শুনে এসছি আর নিজের দেহের মধ্যে একটা বড় ভয় আকার ধারণ করে রেখেছি। শুধু এইটুকু ভেবেছি এই ট্যালেন্ট আছে। তো যা হোক, আমি ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি। তো আমি আবারও বলছি, আমি কোনো দিন ভাবিনি যে আমি ইউটিউবে আমি সফলতা পাবো কোনো দিন। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আমি ফেসবুকে তো সফলতা পেয়েছি এখানে এক বছর আগে, এক বছর হয়ে গেছে আমার। তো ইউটিউবে এক বছর পর আমি সফলতা পেলাম শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়। সবাইকে I love you two. এই হলো আমার তোমার মনিটাইজ কবে করেছি সেটা তো জানো, আমার অত বেশি খেয়াল নেই। তো বেশ 2-3 মাস হয়ে গেছে আমি চ্যানেল মনিটাইজ করেছি। তো তারপরে আমার এই তো আমি দেখিয়ে যাচ্ছি, তোমার গোনার দায়িত্ব তোমাদের, ঠিক আছে? সবাই গুনো কিন্তু, সবাই গুনো কিন্তু, ঠিক আছে? যে কল্পনা কত পেয়েছে সবাই গুনো, সবাই কিন্তু গুনবে, না গুনলে কিন্তু মিস হয়ে যাবে, না গুনলে কিন্তু মিস হয়ে যাবে। সবাই দেখো, সবাই দেখো কিন্তু, আমি কিন্তু মুখে বলবো না।
তা চলে এসো সবাই, সবাইকে নিয়ে ঘুরতে যাব। এবার 100 টাকার নোট। সবাই বলবে কিন্তু, মন দিয়ে দেখো, মন দিয়ে দেখো, এই পেরিয়ে গেল, এই পেরিয়ে গেল। আমি ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি, I love you. তো দেখো, আমি সব কিন্তু দেখিয়ে দিলাম, আমি কিন্তু মুখে বললাম না। তো তোমাদের যাদের আমার দিকে নজর, দুই চোখ আমার দিকে ছিল, তারা অবশ্যই সব কিছু দেখতে পেয়েছো। তো এই হলো আমার মানে 8 মাসের ইউটিউবের জার্নি। 8 মাসের মধ্যে আমি বৈশাখ মাসের থেকে আমি কাজ শুরু করেছি, বৈশাখের শেষ থেকে। তো তারপরে 1 মাস আমি গানের ভিডিও দিয়েছি, আর বাদ বাকিটা আমার পুরোটাই আমার ফানি ভিডিও। এই হলো আমার 8 মাসের জার্নি। তো তোমরা সবাই কাজ করো। দেখো, এই দেখো আমার পিছনে ফুল গাছ, গাছ তো। এবার এই ফুল গাছটা লাগিয়ে যদি আমি রেখে দিই, এ কোনো দিন ফুল দেবে? দেবে না তো। তো সেরকমই তুমি যে কাজই করো না কেন, সেই কাজে জল ঢালতে হবে, মানে তোমার পরিশ্রমকে তোমাকে ঢালতে হবে। তুমি যত ওর মধ্যে তোমার পরিশ্রম দেবে, সেটা ফুলে ফেঁপে বড় হবে। ঠিক এই ফুলটার মতো, দেখেছো? এই ফুলটার মতো কিন্তু ফুলে ফেঁপে বড় হবে। তা সেরকমই এরকম ফুল দেখতে গেলে, মানে এইরকম দেখতে গেলে তোমাকে অক্লান্ত পরিশ্রম করতে হবে, অক্লান্ত পরিশ্রম করতে হবে। তো পরিশ্রম করো, তোমরা একদিন ঠিক সফলতা পাবে। আর প্লিজ এই কল্পনার ভিডিওগুলো সবাই দেখো আর এইভাবে ভালোবাসা দিও। তো অনেক কথাই কিন্তু কল্পনা বললো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমাকে একটু আশীর্বাদ করো সবাই। নমস্কার।